হ্যাঁ, মানে শোনেন, ওই যে উদাহরণস্বরূপ আছে শোনেন, মানে কীর্তনিয়ারা, হ্যাঁ হ্যাঁ, মানে কীর্তনিয়ারা হচ্ছে শোনেন, কীর্তনীরা কিন্তু হচ্ছে ধর্ম ব্যাখ্যা বেশি শোনে না। হ্যাঁ, বুঝছেন না, মানে ওমার কীর্তন ধরে উমার হচ্ছে পাগলা।
কীর্তন ধরে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকে বললো তো। ওরা কিন্তু মানুষের বেশি জড়ো করে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
তিনি অনেক বেশি বেশি মানুষের জড়ো করে।
হ্যাঁ, মোট কথা শুনেন, দেখবেন আছে মানে তামসিক দিকে তো মানুষ ঝুঁকে যাবেই না।
হ্যাঁ, মানুষ।
মানে এই যে বলছে যে হাজার হাজার মানুষের মধ্যে না, যে একজন আমাকে জানিতে পারিবেন, তা ওই যে কীর্তনিয়া হচ্ছে তো মানসিক মনে হচ্ছে তামসিক দিকে নিয়ে যাচ্ছে, আর হচ্ছে আমরা তো ভালো পথে নিয়ে আসা চাইছি, আমার তো হাজারের মধ্যে একজন আসিবে, আর ওইখানে তো মানুষ উপজি কাটিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর বলছে যে পুণ্যগন্ধ পৃথিবী অংশ তেজস্মি অবশ্যই জীবনম সর্বভূতেষু তপস্মি তপস্বীষু। যে আমি পৃথিবীতে পবিত্র গন্ধ ও অগ্নিতে তেজ এবং সর্বভূতে জীবন এবং তপস্বীদের তপ, মানে ভগবানই হচ্ছে সবকিছু। যে আমি হচ্ছে পৃথিবীতে পবিত্র গন্ধ না, গন্ধ আছে আমাদের দুই ধরনের না, যে সুগন্ধ আর হচ্ছে দুর্গন্ধ। দুর্গন্ধ হচ্ছে গন্ধ, গন্ধ না, সুগন্ধ একটা আছে গন্ধ, কিন্তু আমরা আছে শাব্দিক দিক দিয়া মানে দুর্গন্ধটাকেই গন্ধ বলে থাকি, হ্যাঁ, কিন্তু সুগন্ধটাও কিন্তু গন্ধ। সে হচ্ছে পৃথিবীতে আমি পবিত্র গন্ধ, যে গন্ধটা যখন আমার পছন্দ হচ্ছে না সেই গন্ধটা কিন্তু অন্য লোকের পছন্দ হইতে পারে, তার জন্য কিন্তু পবিত্র না। দেখবেন যে কিছু কিছু মানুষ আছে যে মানে নালা নর্দমার গন্ধ ছাড়া রাইতে ঘুমে আসবে না, মানে অভ্যস্ত। আর কিছু লোক আছে নানা নর্দমার গন্ধ হইলে তার ঘুম হবে না, মানে গন্ধ পাইলে ঘুম হবে না। হ্যাঁ, আমার অভ্যাস হয়ে গেছে না, তাহলে অটোমেলের সাউন্ড না হইলে আমি ফিরে আবার ঘুমিয়ে পাবো, এইটা অভ্যাস। হ্যাঁ, সেই জন্য বলছে পৃথিবীতে আমি পৃথিবীতে পবিত্র গন্ধ এবং অগ্নি তেজ, অগ্নিতে তেজ এবং সর্বভূতে জীবন এবং তপস্বীদের তপ।
তারপর আছে এখন এটা বলছে যে বীজ মাম সর্বভূতানাম বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির বুদ্ধি তামস্মি তেজস্বী নামাহম। হে অর্জুন, সকল প্রাণী সনাতন বীজ আমাকেই জানবে। যে সকল প্রাণীর সনাতন বীজ আমাকেই জানবে। সনাতন শব্দ চিরন্তন বীজ, যেটা আছে সকল প্রাণীর ভিতরে যে আত্মাটা রয়েছে এই আত্মাটা আমাকেই জানবে। বলছে যে সকল প্রাণী সনাতন বীজ আমাকেই জানবে, বুদ্ধিমানের বুদ্ধি ও তেজস্বীগণের তেজও আমি। বুদ্ধিমানের বুদ্ধি ও তেজস্বীগণের তেজও হচ্ছে আমি, মানে সব তেজ হচ্ছে ভগবানেরই না। তারপর বলছে বলম বলবতাসাহম কাম রাগ বিবর্জিতম ধর্ম বিরুদ্ধেষু ভূতেষু কামস্মি ভারতস্য। হে ভরতশ্রেষ্ঠ, আমি বলবানদের কাম রাগ বর্জিত বল এবং সামর্থ্য এবং সর্বভূতের ধর্ম এবং শাস্ত্রের অনুকূল কাম। তাহলে এখানে দেখেন, এখানে কাম যে শব্দটা আছে, যে শাস্ত্রের অনুকূল আমি কাম, ভগবান কিন্তু কামও। যদি কাম শক্তি মানুষের না থাকে তাহলে কি হবে? ভগবানের হচ্ছে সৃষ্টি কি ব্যাহত হয়ে যাবে না? তাহলে একজন নারী একজন পুরুষের প্রতি যদি আসক্ত না হয়, মানে একটা হচ্ছে নারী প্রজাতি একটা পুরুষ প্রজাতি যদি আসক্ত না হয়, তাহলে কি সৃষ্টি হবে? তাহলে ভগবান বলছে যে আমি কামও হয়, সেটা হচ্ছে কি শাস্ত্রসম্মত হইতে হবে। আপনি হচ্ছে বিবাহ বহির্ভূত কোনো কামে আপনি জড়িত হবেন না। আপনি বিবাহ মানে শাস্ত্রভাবে সম্মত হবে আপনি কামে জড়িত হন, তাহলে আপনাকে কেউ বাধাগ্রস্ত করবে না। সেখানে বলছে যে ভারত শ্রেষ্ঠ, আমি হচ্ছে বলবান যে কাম বর্জিত বল এবং অর্থাৎ সামর্থ্য এবং সর্বভূতের ধর্ম এবং শাস্ত্রের অনুকূল কাম, অনুকূল মানে শাস্ত্রের পক্ষে না। আপনি যদি আছে একজন নারীকে বিয়ে করার পরে কোথায় নিয়ে ঘুরে বেড়ান বেড়ান, কেউ কিন্তু আপনার বাধা দিবে না। বাধা দিবে কি? কারণ এটা শাস্ত্র সম্মত করা হয়েছে। আর একটা মেয়ে মানুষ আপনি এমনি বিয়ে শাদী করেন নাই, অগ্নি খালি গলি দিয়ে খালি হাঁটি বেড়ান, নুকি নুকিও বেড়ান, তারপরেও আপনার কাছে বাধাগ্রস্ত হইতে হইবে, ভালোবাসা হইতে খারাপ দৃষ্টিতে দেখা হইবে। তাহলে আছে ভগবানও বলছে যে শাস্ত্র অনুযায়ী আপনার চলতে হবে। তারপর যে ইয়ে শৈব সাত্বিকা ভাবা রাজসা তামসাশৈব ইয়া মত্তেবৈতে তান বিদ্ধি ন তহম তেষুতে ময়ি। যে প্রাণীগণের যে সকল ভাব সত্যগুণ, রজগুণ এবং তমগুণ থেকে উৎপন্ন হয় তা সবাই আমা হতে উৎপন্ন বলে জানবে, কিন্তু বাস্তবে আমি সেগুলোতে নেই এবং সেগুলো আমাতে নেই।
তারপর আছে ত্রিগুণ ভাবৈরেভি সর্বমিদম জগত মোহিতম নাভি জানাতি মমেব পদম অব্যয়ম। যে গুণ কার্যরূপ সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই তিন প্রকারের ভাব দ্বারা এই সমস্ত জগতের প্রাণী সমূহ মোহিত হয়ে থাকে এবং তাই এই ত্রিগুণের অতীত অবিনাশী আমাকে তারা জানতে পারে না। হ্যাঁ, তাহলে দেখেন আমাদের শরীরের ভিতরে এই আত্মাটা কিভাবে অবস্থান করে সেটা আছে আমাদের আছে বিজ্ঞানীরাও কিন্তু নির্ণয় করতে পারে নাই, পারেছে কি? কিন্তু ভগবান আছে তার হচ্ছে সঠিক ব্যাখ্যা দিয়েছে যে এই শরীরের ভিতরে আত্মাটা হচ্ছে কিভাবে অবস্থান করে না, এই শরীরের ভিতরে আত্মাটা হচ্ছে তিনটে গুণের দ্বারা হচ্ছে আবদ্ধ অবস্থায় থাকে। এই তিনটে গুণের যখন ঊর্ধ্বে উপরে উঠে যায় তখন সে আর দেহের বন্ধনে আবদ্ধ থাকে না। যেজন আছে গীতার হচ্ছে আমাদের চতুর্দশ অধ্যায় আছে।